আপনি কার উম্মত একবার কি ভেবে দেখেছেন? আপনি কেমন রহমাতুল্লিল আলামিনের উম্মত আপনি কি ভেবে দেখেছেন? কেন আপনি ভাববেন কেন? আপনি জানেন না আপনি আখেরি নবীর উম্মত, আপনার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। হযরতে জিবরিল আমিন 3 মাস ডানা চালিয়ে জান্নাতের মাত্র দুইটি দরজা, একটি জানালা দেখে শেষ করতে পারে নাই। আর আপনার জন্য সেই নবীর উম্মত হয়ে আপনার জন্য বাজার দেখেছেন 10টা পৃথিবীর সমান একটি জান্নাত। অবশ্যই হযরত আবু বকর সিদ্দিক চোখের পলকে জান্নাত দেখে ফেলে, জাহান্নাম দেখে ফেলে, কিন্তু জিব্রাইল আমিন 3 মাস 600 নূরের ডানা চালিয়েও সেই জান্নাত দেখার সুযোগ হয় নাই। আপনার এত পাওয়ার থাকার সত্ত্বেও জিব্রাইল থেকে হাজার হাজার গুণ পাওয়ারফুল আপনি আমার নবীর উম্মত হয়ে। আর সেই নবীর শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছেন, কাজগুলো করতেছেন নিকৃষ্টভাবে। অবশ্যই আমার রসুলের